Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমরা দেখো সবাই মিলে যাচ্ছি একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি ঘুরতে সবটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সবটা ভ্লগ দেখতে থাকো। আর আমাদের এখানে ভীষণ গরম পড়ে গেছে, গরমে একদম অবস্থা খারাপ, তারপরেও ঘোরা বন্ধ দেওয়া যাবে না। তো চলো যাওয়া যাক।
গাড়ি ও এক ছাগলে ইরা রোজ বলে না কিন্তু ওই একবার ঘুরবো। হুম, এক রোজ লাগে না।
তো আমরা চলে এসেছি, এসে টিকিট নিয়ে আইসক্রিম, চিপস সবকিছু নিয়ে আমরা এখন যাচ্ছি। আর আমাদের গাড়ি এখানে আছে। তো আশা করছি তোমরা দেখে বুঝেই গেছো আমরা কোথায় এসেছি। তো চলো গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করছি। কিরকম? হুম, গাড়িতে বসে বসে সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। আর আমাকে চামিচ দেয়নি, আইসক্রিম কি করে খাবো, তাই এই প্যাকেট দিয়ে খাচ্ছি। সবাই মিলে খাচ্ছি, শুধু মা খাচ্ছে না, বাকি আমরা সবাই মিলে খাচ্ছি। তো দেখো আমরা যাচ্ছি, পুরো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। তো চলো যাওয়ার পর আবার তোমাদেরকে দেখাবো। তো আমরা চলে এসেছি প্রায়।
এই দেখো এই বান্দরটি তাহলে
কি করে কি করে তোর মতো তুইও তো এটাই যে বলেছিস।
তুই ভালো করে পারিস।
আমি তো পারি,
প্রফেশনাল।
আমি প্রফেশনাল না। তুই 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 এই পারবি এগুলি, কারণ তুই তো মাংকি মাংকি। তো আমরা ফাইনালি চলে এসেছি সিপাহীজলাতে। তো চলো ভিতরে যাব, ভিতরে গিয়ে আবার সবটা তোমাদের সাথে শেয়ার করব। আমরা সবাই হাঁটছি, কোথায় আমরা সবাই হাঁটছি। আর আমার ভাই দেখো পাগল হয়ে গেছে, যেটা দেখে সেটা দেখেই পাগল হয়ে গেছে। ওইখানে দেখো আমার পেছনে কোথায় ভালুক, কোথায়? ওই তো ওইখান দিয়ে।
খাইলে
বন্ধ তাই এটা
কু
ওই ওয়াল দিয়া ডান দিকে।
ওই দেখ সন্তু, এদিকে বান্ধবী শতানো খাইছেই না তাহলে দিকে আমার যে ডর লাগছে সন্টু বিচার যেমনে দৌড় দিছে আমি লাগ, তুই যদি এটার ভিতরে না ঢুকতে ঠিক আছে।
ওই দেখ শোনটা দেখ আমার ফোনের মধ্যে শো রাখলে আর। তো এখানে দেখো অনেক কিছু আছে দেখার মতো। সন্টু এগুলি কি সন্টু?
এটা আঙ্গুর ধান চ
কুটি কেমনি? এগুলি কি? হ্যাঁ, এটা তো বিলাই না,
এই শুনু ডাক দিছে, কত দূরে গিয়ে বয়ে রেখে যাচ্ছে।
এটা হইছে আমরা সন্টুর বাই, এটা হইছে আমরা সন্টুর বাই না রে সন্টু।
হুম
হুম,
এমনি সিঙ্গেল ফটো তুলো, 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 সিঙ্গেল ফটো তুলো।
তারা
তো তোমাদের কীরকম লাগলো এগুলি দেখতে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আসলে আমি মানে খুবই ভয় পাই এগুলি দেখলে, জানি না কেন, বাট আমার ভাই ভীষণ মজা পাচ্ছিল এগুলি দেখে, তো ওর খুশিতেই আমি খুশি।
কোথায়? কই ঘুমিয়ে আছে ওরা। এই দেখো শিয়াল বসে আছে। আজকে মানুষ খুব কম, উইকেন্ড তারপরেও অনেক কম।
হুকু হুকু করে যে বান্দর নাই।
দেখো এইগুলি হচ্ছে ধনেশ পাখি মা বলছিল, আর এইখানে মনে হচ্ছে বগা।
আর এইগুলি কি তোমাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও।
এটি সাউন্ড করতেছে।
এশিয়া, আফ্রিকা, দক্ষিণ পূর্ব ইউরোপে পাওয়া যায়।
হাই বল, হাই বল, কি অবস্থা ঘেমে।
আর এইখানে এই টিয়াগুলি দেখে আমি ভিডিও করতে করতেই একটা বড় সড় বিপদের হাতে পড়লাম।
তোমাদের সাথে খুবই একটা জিনিস মানে ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করার আছে। তোমরা যে কেউই চিড়িয়াখানায় বলো বা Sepahijala আসো, খুব সাবধানভাবে ব্যাগ ট্যাগ নিয়ে আসবে। তার কারণ হচ্ছে আমার কাঁধে একটা ব্যাগ ছিল, তো ব্যাগের মধ্যে কিছু ছিল না, খাবার টাবার তো নিয়ে আসা যায় না, তোমরা তো সবাই জানোই। তো ব্যাগে কিছুই ছিল না, জাস্ট <clears throat> ব্যাগটা ছিল। কিন্তু হঠাৎ করে আমিও ভ্লগ করতে করতে যাচ্ছিলাম, তো আমি পেছন দিয়ে কি আছে কি নেই আমি সব কিছু দেখিনি, ব্লগ করছিলাম, আর কাঁধে তো ব্যাগ ছিল বললাম। কিন্তু হঠাৎ করে আমার পেছনে
একটা বানর ঝাঁপিয়ে পড়েছে। তো একটুর জন্য আমি বেঁচে গেছি, কামড় টামড় লাগেনি। যদি কামড় লেগে যেত তাহলে তো বিপদ হয়ে যেত। তো সেটাই আর কি। বান্দরের উৎপাত সহ্য করতে না পেরে এখন Sepahijala থেকে চলে যাব, আর ভাল লাগছে না। মানে এত বানর, মানে এত বাজে, মানে এত বাজে এক্সপিরিয়েন্স আমার লাইফে প্রথমবার হয়েছে। তো কি আর বলবো, তো বেরিয়ে যাচ্ছি এখন। তো আমরা বেরিয়ে পড়েছি Sepahijala থেকে, চিপস খাবো সবাই মিলে, আর অনেক কিছু আছে খাওয়ার জিনিস। তো খেতে খেতে এখন যাব বাড়ির দিকে। তো দেখতে থাকো ব্লগটা, আবার রাস্তায় যদি কোনো কারণে নামি সবটা শেয়ার করবো তোমাদের সাথে। যাওয়ার পথে আমরা আবার নেমে পড়েছি, এখান থেকে চা খাবো এখন। দেখো ভাই জানি কি করছে। তো চাটা খেয়ে তারপর আবার বাড়ির দিকে যাব। দেখো সবাই মিলে চা বিস্কিট, এই বিস্কিটগুলি নেওয়া হয়েছে, ড্রাই কেক সরি। বলো কিরকম লাগছে? হ্যাঁ কিরকম লাগছে বলো, এরকম রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা?